কাস্টমার তো নাই কে রে, কাস্টমার তো কোনো কিছুই নাই। একটা কাস্টমার পাইলে ওই পরে নিয়ে যায় দুইটা রেহা হইতো, ডাল ভাত হইতো। আঙ্গুর যে কাটনি দিছিস মাথার আসবো কোন খরচ খবর ডাকা ডাকাত এটা।
এই রে, এক লোক তো বয়ে রইছে। কি বড় ভাই, যা যাবো নি?
যাবেন কই যাবেন ভাই?
এই এই যে এই পারে একটু।
ভাই পারে তো যা যাবো, আমি কিন্তু মাঝে মাঝে ওই পারেও নেই
এটা আবার কোন পার ভাই?
ভাই। পার তো আছে, পার না যেমন নদীর মধ্যে যে স্রোত, নদী কথা বুঝেন নাই, ঢেউ আসতে পারে। আপনার তরিক যাওয়ার পেলাম, ওই পারেও গেলাম ভাই। আপনি আপনি যদি যান আমি হে পার ও পার দুই পারে নেই।
ভাই না, যে ভয় দেখাইতেছেন মনে হয় তো আমার ডরই করতেছে।
না ভাই কোনো ডর টর না ভাই, মোবাইল টোবাইল আছে
মাঝি তো আর দেই না দুই একজন ভাই।
না? মাঝে তো আছে ভাই, আমি একাই যথেষ্ট। আপনার কাছে মোবাইল টোবাইল টাকা পয়সা আছে?
না যাই হোক, আমার একটু পার করে না, বাড়াই দিব না, সমস্যা নাই।
টিয়া গেল ভাই, বাড়াই দেওয়া লাগবে ভাড়া। আচ্ছা আসেন তাহলে ভাই।
有人。
নিব আনা আনা তোমার বেলায় নিব সুখী, তোমার কানের সোনা সুখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, তোমার বেলা। ও ভাই
আচ্ছা ভাই,
কই থেকে আইলেন?
আইছি তো ভাই এই গঞ্জের থেকে।
নেব আনা আনা তোমার বেলায় নিব ভঙ্গি, তোমার কানের সোনা সুখী গো। ও আমি প্রেমের ঘাটির মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। থাইকা কুমড়ের লগে কেওয়াজ করিও না, নাইলে কুমড়ের ফাঁদে পয়রা চেপা হইয়া ময়রা থাকবা। তোমার যা কিছু আছে সব দিয়া যাও ভাইজান।
আল্লাহ, কোন নৌকায় উঠলাম? মরণ নৌকায় নাহি, গাড়ি একটাও দেখলাম না, নৌকা মাঝি একটাই আছিল। এই তো জানডা লইয়া যেন বাঁচায় আল্লাহ, ওরে বাবা।
ভয় পাইছে ভাই। তাহলে কি আপনি আমার কথা ভয় পাইছেন?
না ভাই আসলে
ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমার মানুষটা এরকম, কথা বুঝছেন? আমার জীবনে খুব শখ আছিল, জীবন অনেক কিছু করবো। ওই বিধাতা আমার কপালে থয় নাই কে, সেজন্যই আমি নদীর ঘাটে আসি। নদীর ঘাটে আইসা এই শাহজাদপুর গ্রামে আমি নৌকা চালাই দুইটা ভাত ডাল ভাত খাই।
ভাই আসলে মানুষটা এরকম। আমি ছোটকাল থেকে অভিনেতা হওয়ার চেয়েছিলাম, কিন্তু অভিনয় করতে পারি নাই। আপনাকে মাংনায় পড়ার ভয় পাওয়ার কিছু কারণ নেই, আপনি আমার কথা শুনে ভয় পাইছেন। এই নদীর ঘাটে আয় পড়ছে, নামেন একসাথে নামেন।
আসলে ভাই আমি আসলেই ভয় পাইছি ভাই, আপনি যে কথাগুলো কইছেন আমি মন থেকে ভাই ভয় পাইছিলাম। মনে হয় যে ভাবছিলাম যে না ঘাটে তো একটা নৌকাও দেয় নাই, যে আর উঠছি কি ধরনের কথা কইতাছে ভাই আধ্যাত্মিক লাইনের। যাই হোক আমার বাঁচাইলেন ভাই, ঠিক আছে, আমি আপনার কথা মনে রাখবো ভাই। আমি এইরকম আমি কোনো মাঝির কোনো মাঝি এরকম আমার পাল্লায় এখন পর্যন্ত পড়ে নাই ভাই। আমার লাইফে আমি প্রথম দেখলাম আপনার ভাই, ঠিক আছে, আমার অনেক ভালো লাগছে, কিন্তু ভয়টা যা ছিল ভাই আপনি দূর করে দিলেন ভাই, ঠিক আছে ভাই। তুমি আমার তো মনে চাইতেছে ভাই আপনার সবকিছু দিয়া যায় ভাই আপনার।
না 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 লাগবো না, আমি মাংনাই পার করে দিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন, ঠিক আছে, আর আমার জন্য দোয়া করেন, আমি আমার আপনার জন্য দোয়া করি যেন আপনি বড় অভিনেতা হইতে পারেন, ঠিক আছে। আর ভবিষ্যতে আম আমি না আমি তো একজন সাধারণ মানুষ ভাই, ঠিক আছে, আপনি যেন মনে করেন মানে বাংলাদেশে যারা অ্যাক্টর আছে তাকে একজন মানে ভালো মাপের একজন অভিনেতা হইতে পারো, ঠিক আছে ভাই।
ছোট ভাই, তুমি আমার ছোট ভাই, তুমি খানকির পোলা, তোরে আমি খুঁজা বেড়াইতাছি। ভাই ভয় পাইতাছ?
ভাই ভয় পাই নাই তো ভাই, ভয় পাই নাই ভাই, আমি তো পুরাই ভাই শেষ ভাই, যে ভয় দেখাইছেন ভাই তো শেষ ভাই।
আসলে আমি মানুষটা এরকম ভাই, আমি সবাইকে সবাই বিনোদন দিই।
তাই ভাই যাক ভাই, যে ভয় দেখাইছেন আমারে ভাই, বুঝছেন, আমার জীবনে এরকম আমি ভয় পাই নাই ভাই, জন্মের পর থেকে ওইরকম ভয় আমি পাই নাই ভাই, ঠিক আছে। আপনি বড় মাপের একটা অভিনেতা হইতে পারবেন, আমি আজকে বইলা গেলাম ভাই, ঠিক আছে।
হয় না রে ভাই, হয় না। তোর ছোট ভাই, তুই যখন আমার কপালে একটা দাগ দিছস, হইতেও পারে ওই কপালে মেলাতেও পারে।